এটা একটা কিনইয়ার একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্ট। ব্যাটারিটা পুড়ে গেছিল আগুন ধরে গিয়ে, তো আমরা এটা এখন খুলে রিপেয়ার করার জন্য খুলছি। দেখা যাক ভিতরের কি অবস্থা। এই যে দুইটা ব্যাটারি একেবারে নষ্ট প্রায় হয়ে গেছে, খুলে গেছে। বাকি সব ব্যাটারিগুলো ভালো আছে। এটা ভেন্ট প্লাগ বাস্ট হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে দিয়ে এটা এখন আর কর্মদক্ষতা এভাবে দিতে পারবে না। বাকিগুলো ইনশাল্লাহ ভালোই আছে। হয়তোবা আমাদের এই সেলটা ডিসকানেক্ট করা লাগতে পারে। বের করো। এখানে আছে দশটা ব্যাটারি, মানে তিরিশ ভোল্ট, আর নিচে আছে দশটা ব্যাটারি। নিচের গুলো অনেক ফ্রেশ আছে। ফাইবার গুলাও আগুনে গরম হয়ে পুড়ে গেছে একেবারে। ব্যাটারির ভিতরে তাপ ঢুকে গেছে। নিচের অংশ কিছু হয়নি সেরকম, ব্যাটারিগুলো ভালো। মিটারটা একটু ধরো, এইভাবে এইভাবে দেখো।
এই তো।
হুম, সিঙ্গেল সিঙ্গেল এখানে এখানে যেটা এখানে দাও। হুম, এই যে থ্রি পয়েন্ট থ্রি ওয়ান, এটাতে দাও, এটাও থ্রি পয়েন্ট থ্রি ওয়ানই আছে, কিন্তু এখন লোড দেওয়ার পরে এটার অবস্থা কেমন হবে তা বোঝা যাচ্ছে না। বাকি ব্যাটারিগুলো সবই এই যে থ্রি পয়েন্ট থ্রি ওয়ান, প্রতিটা ব্যাটারি ব্যালেন্স আছে। এখন আমরা আরেকটু ব্যালেন্স করার চেষ্টা করব বিএমএস লাগিয়ে। এই যে ভেন্ট প্লাগ, এটা এই যে এটা ফুটা হয়ে গেছে,
ভাই এটার মোটর খুলে লাগবে ভাই, বুঝলেন?
এই যে।